আজকে ক্লাস আমরা খুলনা আর্ট একাডেমি থেকে চারুকলা ভর্তি কোচিংয়ের 16তম ব্যাচের ক্লাস ভিডিও ধারণ করছি। আগামী 18ই ডিসেম্বর 2025 খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আমাদের শিক্ষার্থীদের নিয়ে আমরা সকাল সন্ধ্যা আজকে ক্লাস করছি ল্যান্ডস্কেপ এবং বিভিন্ন ফিগারের উপরে, এবং আমরা আরো নকশার ক্লাস করছি। এটি হলো শখের হাড়ি, অর্থাৎ মানুষ একসময় গ্রামের মানুষরা তখন যে অত্যাধুনিকের স্পর্শ যখন ছিল না, তখন দুই একটা বাড়িতে কাঠের আলমারি বা সুকেস, মিটসেট এই প্রজাতির বিষয়গুলি দুই একটা বাড়িতে ছাড়া খুবই কম ছিল। তো সেই সময়কারের যে মানুষের খাদ্য খাবার যেগুলো পিঁপড়ায় বা কোনোভাবে আপনার যাতে বিড়াল বা ইঁদুর পিঁপড়ায় না খেতে পারে, এজন্য কোথাও ঝুলিয়ে রাখতো। হাঁড়ির মধ্যে খাবার রেখে সেই খাবারটি এভাবে ঝুলিয়ে রাখলে যে কাত হয়ে পড়ে যাওয়ার ভয় ছিল না, এবং পিঁপড়া বা অন্যান্য ইঁদুর, তেলাপোকা এই টাইপের বিষয়টা যাতে কোনো বিড়াল এই বিষয়গুলিতে কোনোভাবে তার খাদ্য খাবার নষ্ট না করতে পারতো, নষ্ট না হতো, তার জন্য কিন্তু এইভাবে সংরক্ষণ করে রাখতো। আবার আর কেউ কেউ এই শখের হাঁড়ি বিভিন্ন রকমের অনুষ্ঠান বা বিভিন্ন সৌন্দর্য বর্ধনের জন্য এই সিকা করে হাঁড়ি পাতিলের উপরে সুন্দর করে হাঁড়ির উপরে নকশা করে নানান রং দিয়ে ফুটিয়ে তুলে এভাবে সৌন্দর্যের জন্য ঝুলিয়ে রাখে। তো আমরা এখন আমাদের শিক্ষার্থীদের যে আজকের কার্যক্রম আপনাদের দেখাবো, তার আগে দেখাচ্ছি এখানে একটি মাছের ড্রয়িং, অর্থাৎ এটি লোকজ নকশার অন্তর্ভুক্ত। তো লোকজ অর্থ লোকালয়ে মানুষরা একসময় নকশিকাঁথায় এই ধরনের মোটিভ ব্যবহার করত। তো এই মোটিভগুলো প্রথমে পেন্সিল দিয়ে একটি বিষয়বলি সুন্দরভাবে মাছের রূপে সুন্দর একটি নকশায় রূপান্তরিত করত। আবার পাখি রূপে পাখিটি এঁকে এমন সুন্দরভাবে সেটি নকশায় রূপান্তরিত করত। তখন সেই বিষয়টি লোকজ মোটিভ হিসাবে পরিচিতি লাভ পায়। তো আমরা সেই নকশার আবার মডিউল করে দেখিয়েছি, অর্থাৎ মডিউল এইখানে যে যে আপনার নকশাটি করতে গিয়ে যে ফর্মগুলো ব্যবহার করা হয়েছে উক্ত ফর্মের আংশিক কিছু অংশ আমরা এখানে তুলে ধরেছি। দেখুন এখানে আছে দুটি ত্রিভুজ, অর্থাৎ দুটি ত্রিভুজ দিয়ে এই ফর্মটা নিয়ে এই মাছটাকে অঙ্কন করা হয়েছে। পাখি আঁকার সময় এখানে এই দাগগুলো ব্যবহার করেই কিন্তু পাখি আঁকা হয়েছে। অর্থাৎ এখানে আরো একটি দাগ, অর্থাৎ এই দাগটাই আমরা প্রথম দিয়েছিলাম, সেই দাগটা ও দিয়ে দিলাম। তো এই দাগটা থেকেই কিন্তু এখানে গিয়ে সুন্দর একটি রূপ প্রকাশ পেয়েছে। অর্থাৎ এটা কোথা থেকে আসলো তারই প্রথম যে আংশিক যে ফর্মগুলো আমরা ইউজ করছি, যে ধরনের ড্রয়িংগুলো আমরা ইউজ করছি, তার পার্ট পার্ট অংশ আমরা দেখিয়েছি। আবার নকশি হাড়ি সম্পর্কে তো বললাম। দেখি আমাদের শিক্ষার্থীরা এখানে কি ধরনের কাজ করছে, একটু আমরা জয়ের কাজ দেখব। জয়, কেমন লাগছে আজকের ক্লাস এই কাজ করে সকাল থেকে?
হ্যাঁ স্যার, আজকে ক্লাসটা করে খুবই ভালো লেগেছে। আজকে সকাল থেকে অনেক ধরনের কাজ করেছি, তো ভালো লেগেছে আজকে কাজগুলো করে।
আজকে কত সময় ক্লাস চলছে? এখন বাজে কত?
স্যার আজকে এখন 5টা 37, 5:30 বাজে স্যার।
কখন আসছেন?
আমি স্যার আজকে 10টার দিকে ঢুকেছি।
10টা থেকে 5টা পর্যন্ত একটানা ক্লাস।
জি স্যার।
দুপুরে খাওয়া দাওয়া হয়নি?
হ্যাঁ, দুপুরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি।
একাডেমিতে বসে নাকি বাইরে?
একাডেমির মধ্যেই খাওয়া দাওয়া করেছি।
হ্যাঁ, তাহলে আমরা আজকে সবাই একত্রিতভাবে আমরা এই 16তম ব্যাচের আজকের দুপুরে একসাথে খেয়েছি একাডেমিতে বসে। আমরা খেয়ে সুন্দর করে আবারও ক্লাসে আমরা যোগদান করেছি। আমরা এবারে তরির গাইনের আমরা কাজ দেখবো। তরির একটু কাজ দেখান। হ্যাঁ তরি, এটা কাজটা করে আপনার অনুভূতি বলেন, কেমন লাগছে?
স্যার সত্যি অনেক সুন্দর লাগতেছে অনেকদিন পর।
আপনি যদি পরশুদিন, আগামী পরশু 18 তারিখে যে পরীক্ষাটা হবে, সেই পরীক্ষায় আপনার যদি এ ধরনের নকশা আসে, আপনি কি সে সময় ভয় পাবেন?
না স্যার।
তাহলে এই যে ক্লাসটা করা উপকার নাকি না করা উপকার?
স্যার অবশ্যই উপকার।
এখন এই যে আপনার আজকে অনেক কিছু শিখতে পারলেন, drawing, তারপরে একটা দৃশ্য কিভাবে করতে হবে, দৃশ্য কিভাবে আমরা দ্রুত শেষ করব, তারপরে এই যে নকশা করার বা এই যে একটি শিকা করলাম, শিকাটাও তো দেখছেন।
হ্যাঁ।
তাহলে শিকাটা যদি আমার না চায় তাহলে কিন্তু দিব না, আবার যদি নকশি হাড়ি বলে তাহলে নকশি হাড়ি পর্যন্ত সে সময় আবার কিন্তু শিকা যাবে না। শিকা আসলে অবশ্যই লেখা থাকবে একটি নকশি শিকা অঙ্কন করো, ঠিক আছে? নকশি হাড়ি সহ শিকা অঙ্কন করো।
অবশ্যই।
তাহলে আপনার কথা প্রশ্নটা বুঝতে হবে, সেই অনুযায়ী করতে হবে। আপনি আর কি করছেন একটু দেখান। আর জয় একই টাইমে ক্লাস হলো, তার একটা হাড়ি হলো, আপনারটা কই করেননি এখনো?
স্যার আপনার করেনি স্যার।
তাহলে এটা খুব চলো, এটা চলবে না। এটা কেমন লাগছে আপনার কাছে কাজ করে?
স্যার অবশ্যই অনেক ভালো লাগতেছে।
ভালো লাগছে না?
হ্যাঁ।
এগুলা কি আমরা সুন্দর করে আবার কখনো এমব্রয়ডারি করতে পারি, সুই সুতা দিয়ে করতে পারি, আবার চাইলে রং থেকেও আলপনা আকারেও কোথাও ফ্লোরে করতে পারি, তাই না? তো এই যে ক্লাসটা ভালো লাগছে। আচ্ছা বসেন। আমরা এখন কথা বলবো এবারে অধির সঙ্গে। অধি, আজকের ক্লাসটা আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে স্যার।
খুব ভালো লাগছে।
জি স্যার।
আপনার এটা কি কি ওই যে সামনে যে ছোট ছোট ফর্ম দেখানো হয়েছে, এই ফর্মগুলো মূলত কি? ওই ফর্মগুলো সম্পর্কে একটু কথা বলেন।
ওই ফর্মগুলো হচ্ছে আমাদের নকশার মধ্যে যেগুলো ব্যবহার করা হয়েছে ওগুলো উপরে দেখানো হয়েছে মডিউল হিসেবে।
এগুলো আপনার খুলনা বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা হচ্ছে, সেই পরীক্ষায় আপনার এইটার নাম কি, এটা কি নকশা, কি ডিজাইনের সঙ্গে কি ধরনের আপনার ওখানে সার্কুলারে কি পেয়েছেন?
লোগোজ নকশা স্যার।
লোগো নকশা। কিন্তু আপনার এই পার্টগুলো যে আলাদা রাখছি, এটাকে কি বলা হয়? মানে মডিউল।
মডিউল। জি।
মানে মডিউল নামে এটা আমরা যখনই লেখা দেখবো তখনই আমরা বুঝবো যে যে বিষয়টা করব তার কোন বিষয় ব্যবহার করে আঁকছি তারই একটি অংশ আমরা ওখানে আলাদাভাবে একে দেখাতে হবে।
একে দেখানো হয়েছে।
আজকের ক্লাসটা কি আপনার ভালো লাগছে? আপনি কি আঁকছেন একটু দেখান, সামনে দেখান। তা আপনার এটা ভালো লাগাটা প্রকাশ করেন। আপনার এটা আঁকার পরে নিজের কাছে কেমন লাগছে?
স্যার নকশা তো নিজের মতো করতেই ভালো লাগতেছে মানে।
ভালো লাগছে।
জি স্যার।
মানে আজকে তো এর আগে কি নকশা এইভাবে করছেন কখনো?
আগে একদিন করা হয়েছে।
মানে আপনি পূর্বে আমাদের কাছে আসার আগে কি আপনি নকশা করতেন?
আপনার কাছে না না না। না না না।
আচ্ছা, খুব সুন্দর, ভালো লাগছে, Thank you.
জি স্যার অবশ্যই।
বসেন। আমরা এবারে সর্বশেষ আমাদের পূজা শীলের কাছে কথা বলবো এবং পূজা শীলের কাজ দেখবো। ওই আপনার নকশা কই?
একটু সামনে দেখেন, এটা অসাধারণ হয়েছে আপনার টানগুলো। নকশা মূলত এভাবেই করতে হয়। ওই তরির ওই দাগটা হয়নি, মাছের ওই দাগ ওই রকম আলো ছায়া দিয়ে দেওয়া যাবে না, স্পষ্ট দিতে হবে, অর্থাৎ মিডিলের দাগ দুটো।
কন্ট্রাস্ট।
হ্যাঁ, ওই দাগ দুটোর ফোর্স নাই, ওই দুটা মানে ড্রয়িং এর মতো হয়ে গেছে, ড্রয়িং এর মতো না, এরকম ডিজাইনের অর্থ হলো স্পষ্টতা রাখতে হবে, ঠিক আছে? একদম একটানে করতে হবে, অর্থাৎ কোনোভাবে আলো ছায়ার দরকার নাই, স্পষ্টভাবে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে হবে। পূজা বলেন, আজকের ক্লাসটা কেমন লাগছে?
স্যার অনেক ভালো লাগছে।
কেন এই যে ঠান্ডা ছিল একটু আবহাওয়া, একটু ঘুমালে কেমন লাগতো?
এখন ঘুমালে তো যে কাজগুলো করেছি এগুলো কোনোদিন কমপ্লিট করতে পারতাম না।
পারতেন?
না।
তাহলে ঘুমানো ভালো নাকি কাজ করা ভালো?
কাজ করা ভালো অবশ্যই।
কয়টা থেকে কয়টা ক্লাস করছেন আজকে?
স্যার 10টায় ঢুকেছিলাম, এখন 5:30 বাজে।
কি এনার্জি আছে?
অবশ্যই আছে।
এনার্জি এত পান কোথায়?
<laughs>
হ্যাঁ, এনার্জি ড্রিঙ্ক নাকি আছে না, ওইটা খাইছেন নাকি?
কাজ করার মধ্যে দিয়েই এনার্জি চলে আসে। না না, কাজ করার ভিতর দিয়েই এনার্জি চলে আসতেছে।
হ্যাঁ, কারণ কাজ করার ভিতরে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? ও আমাদের তো জয় বললো।
স্যার হ্যাঁ।
তাহলে যাই হোক, এভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব, কিন্তু সব কাজ আসলে আমরা সেভাবে আপনার ভিডিও ধারণ করা সম্ভব হয় না। আপনারা যারা আমাদের সঙ্গে আছেন সবসময় আশীর্বাদ চাই। আমি এখানে প্রতিষ্ঠাতা পরিচালক হিসাবে যেহেতু আমি এই প্রতিষ্ঠানটা পরিচালনা করি, আমি দায়িত্ব নিয়ে তাদেরকে বকাঝকা মারধর করে, তাদেরকে শাসন করে, তাদেরকে চাপ সৃষ্টি করে দেখি তাদের জীবনকে পরিবর্তন করতে পারি কিনা চেষ্টা করি।
ভালো আছো সবাই?
যে কাজ আমার দ্বারা সম্ভব হয়নি সেই কাজ আমি থেমে গিয়েও কিন্তু আমি নিজের সাইড থেকে নিজে থেমে গেছি, কিন্তু সেই কাজকে বহাল রেখেছি। আমার শিক্ষার্থীদের মাঝে আমার শিক্ষা, আমার চেষ্টা, আমার ভাবনা সবকিছু তাদের মাঝে থেকেই এখন আমার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই। তো আজকের এই ক্লাসটি আমরা সকাল থেকেই করা শুরু করেছি। খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা 18 ডিসেম্বর, তাই আমাদের আজকের প্রস্তুতি ছিল সকাল তারা ঢুকবে আর একবারে 7টা 8টার দিকে এখান থেকে বের হবে। মোট কথা আমরা দীর্ঘ সময় আমরা এই ক্লাসটি পরিচালনা করে আমরা যাতে সুন্দরভাবে এই পরীক্ষাটি সুন্দরভাবে আমরা সম্পূর্ণ করতে পারি এবং আমাদের পরিবারকে ভালো কিছু দিতে পারি। এবং এই প্রতিষ্ঠানও অনেক অপেক্ষা করে বসে আছে, যারা এই প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী আছে, যারা বিগত দিন এখানে পড়াশোনা করে গেছে, যারা এই প্রতিষ্ঠানকে ভালোবাসে, সবাই কিন্তু অপেক্ষা করে আছে যে এবছরের রেজাল্ট কার কোথায় কিভাবে হবে। হয়তো যখনই ফার্স্ট হবে, হয়তো এই প্রতিষ্ঠানের যারা আছে, যারা প্রতিষ্ঠানকে ভালোবাসে, সবাই অনেক খুশি হবে। আপনারা সবাই আমাদের শিক্ষার্থীদের জন্য আশীর্বাদ করবেন। আমি আপনাদের কাছে সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করছি। সবাই আমার জন্য শুভকামনা করবেন, আমি যেন এদের পরীক্ষার আগে সুস্থ থেকে তাদেরকে সুন্দরভাবে তাদের গাইডলাইন করে তাদেরকে তাদের লক্ষ্যে পৌঁছে দিতে সহযোগিতা করতে পারি, এমনটা আশাবাদ ব্যক্ত করে আজ 16 ডিসেম্বর, কিন্তু আমরা 16 ডিসেম্বরেও ক্লাসটি পরিচালনা করছি। কারণ 16 ডিসেম্বর প্রথমেই আমরা পতাকা উত্তোলন করেছি, পতাকা সামনে আমরা টানিয়ে রেখেছি প্রতিষ্ঠানের। তারপরে আমরা এখানে বিজয় দিবস উপলক্ষে একটি তাদের ছবি আঁকার এখানে মাধ্যমে আমাদের ক্লাস শুরু হয়। তো সেইভাবে আমরা আজকের দিবসটিকে আমরা চিরস্মরণীয় করে রাখার জন্য আমরা এই পরিকল্পনা ছিল এবং আমরা সবসময় একটু ব্যতিক্রমভাবেই এমন করে পরিকল্পনা করি, আমরা একটি বিশেষ দিনকে আমরা পালন করি আমাদের শিক্ষার্থীদের নিয়ে। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাসটি এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করলাম। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি।